মৃত্যু ভালোবাসিত উপন্যাস লিখেছেন সালমা চৌধুরী পর্ব আটচল্লিশ খাওয়া দাওয়া শেষে ফুকিরা বিদায় নিয়ে চলে গেছেন পথ শিশুদের খাওয়া শেষে আবির নিজেই এগিয়ে দিয়ে গেছে এই সুযোগে মেঘ আর তার বন্ধু বান্ধবীরা মিলে আড্ডা দিচ্ছে তানবীর পাশের টেবিলে বসে ফোন চাপছে আর একটু পর পর মেঘেদের দেখছে পাশে বসাতে ওদের সব কথোপকথনই তানবীরের কানে যাচ্ছে তামিম দু একটা কথা বললেও মিনহাস তেমন কথাই বলছে না দু একবার এদিক সেদিক তাকাতে গিয়ে তানভীরের সঙ্গে চোখাচোখি হয়েছে তানভীরের গুরুগম্ভীর চেহারা আর ক্রোধিত আঁখি দেখেই মিনহাজ দৃষ্টি নামিয়ে নিয়েছে তানভীরের ভয়ে কিছুই বলতে পারছে না মিনহাজ গিফটের পাশাপাশি মেঘের জন্য একটা ব্রেসলেট এনেছিল যেটার ঠিক মাঝখানে এম অক্ষর ছিল মিনহাজ আর মেঘ দুজনের নামের প্রথম অক্ষর এম সেই সুবাদে মিনহাজ এটা এনেছে মেঘ তেমন কিছু না ভাবলেও মিনহাজ নিজের কথাই ভাব কিন্তু তানভীরের ভয়ে প্রথম থেকে মিনহাজ সিটিয়ে আছে আবির আসার পর তো মিনহাজের স্বাভাবিক নিঃশ্বাসই বন্ধ হয়ে গেছে আবিরের দেওয়া সুবৃহত্তর সারপ্রাইজ মেককে দেওয়া ডায়মন্ডের আংটি তানভীরের দেওয়া গোল্ডের ব্রেসলেট ফুকপিতে দেওয়া দামি গিফটের ভিড়ে মিনহাজের গিফট কিছুই না তানভীর কিছুক্ষণ পর নরম নরমসরে বললো তোমরা আর কি কি খাবে বলো আনাচ্ছি মিষ্টিরা সকলে সমসরে বলল কিছু লাগবে না ভাইয়া অনেক ধন্যবাদ তানভীর মৃত হাসলো কিছু বলল না এই ফাঁকে বন্যাকে খানিক দেখে নিল বন্যা আজ নেভি ব্লু রঙের একটা মোটামুটি গর্জিয়াস গাউন পরেছে সাথে গর্জিয়াস গোল্ডের হিজাব ঠোঁটে কড়া লিপস্টিক চোখে গাঢ় কাজল বন্যা সচরত সাজে না আজ বন্যার এত সাজ দেখে তানভীরের হৃদয়ে ভূমিকম্প শুরু হয়েছিল বন্যা আসার পর থেকে তানভীর একটু পর পর আর চোখে বন্যাকেই দেখছিল সবার সামনে সরাসরি তাকাতেও পারছিল না আবার না তাকিয়ে থাকতেও পারছিল না তানভীরের ভূকম্প এখন অনেকটাই কমে এসেছে তবে মস্তিষ্কের প্রতিটা নিউরন জানান দিচ্ছে তাহার মোহমায়ে জর্জরিত তানবিরের অন্তরতম অচল তাহার দৃষ্টি শান্ত হৃদয়ে অশান্তির তোরপাল চালাচ্ছে তবুও তানমি সব কিছু উপেক্ষা করে মায়া ভরা সেই গভীর কুয়োতে ঝাঁপিয়ে পড়তে চায় নিজেকে সংহার করতে চায় কিন্তু কিছুক্ষণ পর আবির এসেছে রেস্টুরেন্টের বিল পরিশোধ করে মেঘেদের কাছে এসে মিনহাজ আর তামিমের দিকে তাকে সচেতন কণ্ঠে শুধালো তোমরা কি যেতে পারবে তামিম উপরের নিচে মাথা নেড়ে ভদ্রতার সহিত বলল জি ভাইয়া যেতে পারবো আবির এবার মেঘের পানে তাকে স্বাভাবিক কণ্ঠে বলল আড্ডা দেওয়া শেষ হলে আসুন যেতে হবে আবিরের আপনি সম্বন্ধনে বন্যা কপাল কুচকালো বন্যা যতবার আবিরকে দেখেছে ততবারই মেঘকে তুই বলে সম্বোধন করতে শুনেছে আজ হঠাৎ আপনি বলছে বন্যা ভুল শুনল কিনা তাই ভাবছে মেঘ বান্ধবীদের থেকে বিদায় নিয়ে উঠল তানবীর মেঘের গিফটগুলো নিয়ে সামনে এগিয়ে গেছে তানভীরের পিছনে তানভীরের কিছুটা পিছনে আবির আবির থেকে একটু দূরে মেঘ মেঘের পিছনে বন্যারা অবশেষে সব শেষে তামিম আর মিনহাস রেস্টুরেন্টের দরজার কাছাকাছি যেতেই মেঘের গাউন থেকে বের হওয়া সুতা সুতার সঙ্গে মেঘের জুতার স্টোন আটকে গেছে ডেসের টান পড়তে মেঘের সম্পূর্ণ শরীর সামনের দিকে ঝুঁকে আসে সেই সঙ্গে মুখ দিয়ে অকস্মাৎ বেরিয়ে আসে উফ শব্দটা আবিরের কানে পৌঁছানো মাত্রই আবির ঘুরে দীর্ঘ দুকদম এগিয়ে এসে মেঘের দুকাত ধরে উদ্বিগ্ন কণ্ঠে প্রশ্ন করা শুরু করে কি হয়েছে তোর কোথায় ব্যথা পেয়েছিস বন্যা মিষ্টি মিনহাজ সবাই একসঙ্গে স্তব্ধ হয়ে গেছে মেঘের কি হয়েছে তা বুঝে ওঠার আগেই আবির মেঘকে ধরে ফেলেছে আবির নিজেও বুঝতে পারেনি মেঘের কি হয়েছে আবিরের চিন্তিত কণ্ঠে একের পর এক প্রশ্নের পতিত্তরে মেঘ ধীর কণ্ঠে বলল মনে হয় সুতায় জুতা আটকেছে এর মধ্যে বন্যা এগিয়ে এসে মেঘের হাত ধরল আবির সঙ্গে সঙ্গে হাঁটু গেড়ে বসে পড়েছে এক মুহূর্ত দেরি না করে জুতা সহ মেঘের পা আবিরের হাঁটুর উপর তুলে নিল শরীরের ব্যালেন্স হারাতে নিলে মেঘ তাড়াতাড়ি আবিরের মাথায় হাত রাখে পা উপরে উঠানোতে মেঘ কিছুটা সোজা হয়ে দাঁড়িয়েছে মিনহাজ তামিম মিষ্টি বিষয়কর দৃষ্টিতে আবিরের দিকে তাকিয়ে আছে আবির সুস্থির হস্তে জুতো থেকে মেঘের ড্রেসের সুতা খুলে দিচ্ছে তানভীরের এতক্ষণে পেছন তানভীর এতক্ষণে পেছনে ফিরে তাকিয়েছে সহসা উচ্চস্বরে বলল কি হয়েছে বনুর আবির বসা অবস্থাতেই বলল কিছু না তুই যা তানভীর কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে উপস্থিতি স্বাভাবিক দেখে চলে গেছে আবির মেঘের পা নামিয়ে দাঁড়িয়ে অত্যন্ত নমনীয় কণ্ঠে শুধালো শুধু সুতায় আটকে গেছিল নাকি পায়ে ব্যথা পেয়েছিস মেঘ আস্তে করে বললো পায়ে ব্যথা পায়নি সত্যি তো হ্যাঁ আবির দাঁতে দাঁত চেপে অতি অতি কণ্ঠে বলল দেখে শুনে হাঁটবি তো নাকি আর একটু হলেই মাথায় লাগতো বর্ণ অবাক চোখে আবিরকে দেখছে আবিরের হাঁটুতে ময়লা লেগে আছে অথচ সেদিকে তার বিন্দুমাত্র মনোযোগ নেই বন্যা বন্যার সঙ্গে সঙ্গে মেঘও আশ্চর্য নয়নে আবিরকে দেখছে এতগুলো চোখ অবাক দৃষ্টিতে আবিরকে দেখছে তা বুঝতে পেরে আবির চোখ নামিয়ে মৃদু স্বরে বলল হাঁটতে পারবি পারবো মেঘ আবারও ডাকল আবির ভাই হুম আপনার চুলগুলো এলোমেলো হয়ে গেছে কোনো ব্যাপার না মেঘের হাতে পার্স ফোন আবিরের দেওয়া আংটির খালি বক্স আবির নিজের হাতে নিয়ে মোলায়ম কণ্ঠে বলল ড্রেসটা একটু উঠিয়ে হাঁটিস মেঘ আবিরের কথা মতো দু হাতে ড্রেসটা হালকা উঠিয়ে পা বাড়ালো আবির সামনের দিকে থাকা সত্ত্বেও দৃষ্টি তার পেছনে মেঘের হাঁটতে সমস্যা হচ্ছে কিনা জুতায় সুটকা সুতা আটকাচ্ছে কিনা তাই দেখছে আবির উদ্বিগ্ন কণ্ঠে আবারও শুধালো ব্যথা পাচ্ছিস না তো মেঘ এপাশ ওপাস মাথা নেড়ে বলল না বন্যা প্রখর নেত্রে আবিরকে পরক করছে তামিম মিনহাজকে উদ্দেশ্য করে বিরবির করে বলল কিছু কি বুঝতে পারছিস তামিম চোখের ইশারায় প্রশ্ন করল কি মেঘের যে কোনো সমস্যায় এগিয়ে যাওয়ার কথা তো অথচ তুই বোঝার আগেই আরেকজন দায়িত্ব পালন করে ফেলছে মিনহাস তামিমের দিকে তাকিয়ে ভ্রু কুটালো তামিমের কথাটা তার ভালো লাগেনি তাই বোঝালো নিচে আসতেই আবি স্বাভাবিক কণ্ঠে বলল তুই দাঁড়া এখানে আমি বাইক নিয়ে আসি আবির যেতেই বর্ণা মেঘের কাছাকাছি এসে উত্তেজিত কণ্ঠে বলল বেবি আই এম শকড মেঘ চোখ ঘুরিয়ে বন্যার দিকে তাকিয়ে লাজুক হাসল বন্যা পুনরায় বলল আমার কিন্তু আবির্ভায়ের উপর সন্দেহ হচ্ছে তোর হচ্ছে না মেঘ মুচকি হেসে বলল সন্দেহ আমি বেশ কিছুদিন যাবতই করছি কিন্তু কিছু বুঝতে পারছি না কারণ ওনার আচরণ কেমন জানি একদম অদ্ভুত এই যে দেখলি এত যত্ন করছে একটু পরেই দেখা যাবে রাগে যা তা বলছে বন্যার উত্তেজিত চেহারায় চিন্তার ছাপ পড়ে গেছে চিন্তিত কণ্ঠ বলল থাক এত ভাবিস না দোয়া করেই উনি অদ্ভুত হলেও বহুরূপী যেন না হয় মেঘ ভ্রু কুচকে বন্যার দিকে তাকিয়ে প্রশ্ন করলো বহুরূপী মানে মানে বুঝতে হবে না বেবি আমি চাই তোর ওনার মনে তুই না থাকলে অন্য কোনো নারীর অস্তিত্ব যেন না থাকে মেঘ ঠোঁট বিকিয়ে ভেঙচি কেটে বলল অন্য নারীর অস্তিত্ব থাকলেও আমি চিরতরে সেই অস্তিত্ব মুছে দেব উনি আমার মানে আমারই উনি আমার প্রথম এবং একমাত্র ভালোবাসা ওনাকে এত সহজেই ছাড়ছি না বাস্তব জীবনে ওনাকে না পেলে মোরে পেতনি হয়ে ওনাকে মেরে ফেলব তারপর ভূত আর পেতনি মিলে সংসার করব তবু ওনাকে আমার লাগবে বন্যা হাসতে হাসতে বলল তোদের সংসারে আমায় দাওয়াত দিবি না কেন দিব না তুই আমার একমাত্র বেষ্টু বলে কথা তোকে মেরে আমাদের কাছে নিয়ে যাব কিন্তু চিন্তা করিস না বন্যা মেঘের বাহুতে আসতে করে থাপ্পড় মেরে বলল পাগলি একটা মেঘ হঠাৎই বন্যার দিকে কেমন করে তাকালো বন্যা আসতে করে বলল কি হয়েছে আবির ভাই আমার প্রেমে পাগল হবে কবে কেন আমি তো অলরেডি পাগল হয়ে গেছি আবির্ভাই পাগল হলেই পাবনা গিয়ে সংসারটা শুরু করব বন্যা হাসতে হাসতে ক্লান্ত হয়ে পড়েছে মুখে হাসি রেখেই বলল, আল্লাহ আমায় বাঁচাও বিয়ের খবর নেই এদিকে কোথায় সংসার করবে তা ভেবে ফেলেছে মিনহাজ মিষ্টি মেঘেদের একটু পেছনে ছিল বন্যার এত হাসি দেখে মিনহাজ স্বরে বলল এত হাসছিস কেন ভাল লাগছে তাই হাসছি তোর কোনো সমস্যা হ্যাঁ আমার কানে লাগছে তাহলে কানে আঙুল দিয়ে রাখ মিনহাজের রাগ আরও বেড়ে গেছে এদিকে মেঘের প্রতি আবিরের কেয়ার অন্যদিকে বন্যার হাসিতে মিনহাজ রীতিমতো রাগে কটমট করছে এর মধ্যে আবির আর তানবির দুজনেই হাজির হলো আবির তানবিরকে উদ্দেশ্য করে বললো তুই ওদের বাসা পর্যন্ত এগিয়ে দিয়ে আসবি আমি মেঘকে আমি মেঘকে নিয়ে বাসায় যাচ্ছি আচ্ছা ভাইয়া আবির মেঘের দিকে তাকিয়ে বললো তোর পার্স গাড়িতে রেখেছি আর ফোন আমার পকেটে লাগলে বলিস চল এখন মেঘ বাইক পর্যন্ত যেতেই আবির বাইক থেকে একটা হেলমেট নিয়ে প্রতিদিনের মতো মেঘকে পরিয়ে দিচ্ছে বন্যা এসব ঘটনা দেখে অভ্যস্ত কিন্তু মিষ্টিরা প্রথমবার দেখছে এতদিন শুধু মেঘের মুখে আবিরের প্রশংসা শুনে এসেছে আজ তার খানিকটা নিজের চোখেই দেখছে মেঘ বাইকে বসার পরও আবির কয়েকবার পেছনে ঘুরে মেঘের ড্রেস ঠিক করে দিচ্ছে যাতে জুতা বা বাইকে কোনোভাবে না আটকায় আবির মেঘকে নিয়ে চলে গেছে তানবি তামিমদের উদ্দেশ্যে বলল তোমাদের রিক্সা ঠিক করে দিয়েছি যাও বন্যাদের দিকে তাকিয়ে স্বাভাবিক কণ্ঠে বলল, তোমরা গাড়িতে বসো ওরা কিছু বলতে গেলে বন্যা চোখের সাড়া দিল সন্ধ্যার পর হয়ে গেছে এ অবস্থায় তানবির নিজেই ওদের নিয়ে দিয়ে আসবে তার উপর আবিরও বলে গেছে এখন মিষ্টিরা কিছু বললেই তানবীরের ধমক শুনবে তাই বন্যা ওদের আটকিয়েছে মিষ্টিরা দুজনকে নামিয়ে তানভীর বন্যাকে নিয়ে যাচ্ছে কিছু দূর যাওয়ার পর তানভীর একটু ভেবে প্রশ্ন করলো ফুচকা খাবে না কেন তোমার না ফুচকা প্রিয় অনেক খেয়ে ফেলছি পেটে জায়গা নেই তানভীর হেসে বললো ফুচকার জন্য পেটে নয় মনে জায়গা দরকার তানভীর রাস্তার পাশে গাড়ি সাইড করে নামল তানভীরে দেখা দেখি বন্যাও নেমেছে বন্যা ঠান্ডা কণ্ঠে বলল আমি এখন সত্যি ফুচকা খেতে পারবো না সমস্যা নেই একটু হাঁটবে যখন খেতে ইচ্ছে করবে তারপরে যাব। না মাথা নিচু করে গম্ভীর কণ্ঠে বলল ঠিক বেঠিক আমি বুঝি না বন্যা তীক্ষ্ণ দৃষ্টিতে আবিরের দিকে তাকিয়েছে মেঘরা এক একটা ভাই বোন ঘাটতেরা সেরা ওরা যা বলবে তাই করবে বন্যা হাল ছাড়ল না অত্যন্ত নমনীয় কণ্ঠে বলল রাত হয়ে যাচ্ছে বাসায় যেতে হবে তানভীর আর চোখে তাকিয়ে তপ্তস্বরে বলল এই মেয়ে তুমি কি আমাকে ভয় পাচ্ছ না তেমন না কিন্তু না তাহলে কিন্তু কিসের তোমার বাসার মানুষ জানে তুমি কোথায় গিয়েছো আর আমি তোমাকে এগিয়ে দেয় যাব সেটাও জানে তারপরে তো টেনশন কিসের তোমার এমনি আশেপাশের মানুষের ভিড়ে তানবির হাঁটছে সঙ্গে বন্যাও হাঁটছে কেউটা সামনে যেতেই দুটা ছেলে তানবিরকে সালাম দিল তানবীর সালামের উত্তর দিতেই দুজনের মধ্যে একজন মুচকি এসে শোধালো ভাই উনি কি ভাবি নাকি তানবীর সহসা বন্যার দিকে তাকালো বন্যা ড্যাব ড্যাব করে তাকিয়েছে তানবীরের দিকে তানভীর ছেলেটা ছেলেগুলোর দিকে তাকিয়ে জীব দিয়ে ঠোঁট বিজে ধমকেশ্বরে বললো কখন কি প্রশ্ন করতে হয় তোরা এটাও জানিস না যা এখান থেকে ছেলে দুটা সরি বলে মাথা নিচু করে চলে গেছে তানভীর বন্যার দিকে না তাকিয়ে বলল ডোন্ট মাইন্ড প্লিস বন্যা শক্ত কণ্ঠে বলল আমি বাসায় যাব। কেন ভালো লাগছে না মানে তোমার যখন ভালো লাগবে তখন ফুচকা খাবে তারপর বাসায় যাবে বন্যা রাগে বললো আজব আমি বললাম তো আমার ভালো লাগছে না তানভীর এবার রাগেশ্বরে প্রশ্ন করলো তো আমি কী করব নদীতে ফেলে দিয়ে আসবো মানে তানভীরের হঠাৎ আবিরের বলা কথাটা মনে পড়েছে রাগ উঠলেও বন্যাকে রাগ দেখানো ঠিক হবে না তানভীর কপাল গুটিয়ে বলল মন খারাপ করে বাসায় গেলে সবাই ভাববে আমরা তোমার সাথে খারাপ ব্যবহার করেছি সত্যি কি তাই কেউ কিছু ভাববে না তানভীর মৃদুস্বরে শুধালো ছেলেগুলোর কথায় মাইন্ড করেছ না তো এমনি চলে যাব। তানভীর নিজের রাগ নিয়ন্ত্রণ করতে পারছে না রেগে বলল তোমার সময় নষ্ট করার জন্য আন্তরিকভাবে দুঃখিত চলো তোমায় বাসায় নামিয়ে দিয়ে আসি আর কখনো এমন কাজ করব না তানভীরের প্রবল রাগ বুঝতে পেরে বন্যা শান্ত হয়ে গেছে কোমলকণ্ঠে বলল আমি ফুচকা খেয়ে যাব। খেতে হবে না ফুচকা মনের বিরুদ্ধে কোনো কাজ করতে হবে না চলো আমার খেতে ইচ্ছা করছে তানবি তীব্র আকোশ কোয়ান্টিটিলে বললো ঠিক আছে খেয়ে এসো আমি গাড়িতে আছি বন্যা মৃদুস্বরে বলল আমার একা থাকতে ভয় লাগছে তানভীর এবার বিরক্ত হয়ে বন্যার দিকে তাকালো বন্যার বিদিষ্টি চোখে পড়তেই তানভীরের অভিব্যক্তি বদলে গেল স্বাভাবিক কণ্ঠে বললো এখানেই বসে আমি অর্ডার দিয়ে আসছি তানভীর চেয়েছিল রাতের শীতল পরিবেশে বন্যার সাথে একান্তই কিছুটা সময় কাটাবে তানভীরের ভেতরে জুড়ে সর্বদা বন্যায় ঘুরপাক খায় বিকেল থেকে বন্যাকে দেখার একান্তে কথা বলার তীব্র ইচ্ছে জেগেছিল তানভীরের মনে তাই ফুচকার কথা বলে ফুচকার কথা বলে নিয়ে এসেছিল ফুচকা খেয়ে কিছুক্ষণ বসে বাসার উদ্দেশ্যে রওনা দিল বন্যার বাসার সবার জন্য তানভীর রেস্টুরেন্ট থেকে খাবার পার্সেল করে দিয়েছে তারপরও বন্যা ওর বনের জন্য ফুচকা নিয়েছে এদিকে আবির মেঘকে বাসার গাছ পর্যন্ত নামিয়ে দিয়েছে মেঘ নেমে গম্ভীর কণ্ঠে প্রশ্ন করলো আপনার আংটিটা দিয়ে দিই কেন আমার আংটি লাগবে না আপনার জিনিস আপনার কাছেই রেখে দেন কেন আবার কি হয়েছে মেঘ মনে মনে আওড়ালো দামি গিফট দিয়ে আমি কি করব। আপনি যদি আমার না হন মেঘের নিরাপদ বুঝতে পেরে আমি রাগান্বিত কণ্ঠে বলল আংটি যদি হাত থেকে খুলিস তাহলে খবর আছে বাসায় যা খুললে কি করবেন সেটা এখন কেন বললো খুললে বুঝাবো মেঘ হাত দিয়ে এক হা একটানে অনিমিকা আঙুল থেকে আংটি খুলে হাতের তালুতে নিতে আবিরের সামনে ধরে বলল এই নিন আবির আংটিটা হাতে নিয়ে গম্ভীর কণ্ঠে প্রশ্ন করলো তোর আং এই আংটির প্রয়োজন নেই না ফেলে দিলে আফসোস থাকবে না তো আবির বাইকে বসে আংটি ফেলে দেওয়ার জন্য হাত তোলা মাত্রই মেঘ দু হাতে আবিরের হাত আঁকড়ে ধরে বলল প্লিজ ফেলবেন না আমি পড়ব আমায় দিন তুই যেহেতু পড়তে চাস না থাক বাদ দিয়ে অপছন্দের জিনিস না পড়াই ভালো মেঘ আবিরের হাত আরও শক্ত করে ধরে বলল আমি কখন বললাম অপছন্দের জিনিস আমার আংটি আমায় দিন দুদিন পর পর খুলে ফেলার থেকে ভালো আমি এনেছি আমি ফেলে দিই মেঘ তপ্তস্বরে বলল আর ফেলবো না সত্যি তো সত্যি আবির আংটিটা হাতে নিয়ে এক সেকেন্ডও দেরি না করে মেঘের বাম হাতের অনামিকা আঙুলে পরিয়ে দিয়েছে মেঘের হৃৎস্পন্দন সঙ্গে সঙ্গে জোরালো হয়ে গেছে মেঘের নিস্তব্ধ আখি স্তব্ধ হয়ে আছে হাতের অনামিকা আঙুলে অকস্মাত বিপুল চোখে তাকালো আবিরের দিকে আবির নিরুদ্বেগ ভঙ্গিতে পকেট থেকে মেঘের ফোন বের করছে ফোন মেঘের দিকে এগিয়ে দিয়ে স্বাভাবিক কণ্ঠে বলল বাসাই যা আবির চলে গেছে কিন্তু মেঘের পা থেমে আছে আঙুলের দিকে তাকাতেই ভাইয়ের আংটি পরানোর দৃশ্য চোখের সামনে ভেসে উঠেছে আর প্রতিবারই গা শিউরে উঠেছে রেস্টুরেন্টে ডায়মন্ডের আংটি দেখে এক মুহূর্তের জন্য মেঘের মনে অদম্য ইচ্ছে জেগেছিল ভাইয়ের হাত থেকে আংটিটা পরবে কিন্তু পুপ্পিরা তানবিরভাই বন্যারা সবার সামনে নিজের ম্যাচিউরিটির প্রমাণ দিতে নিজেই আংটি পরে নিয়েছিল অথচ মেঘির সুপ্ত ইচ্ছা কোনো না কোনোভাবে পূরণ হয়ে গেছে এদিকে রুমে গিয়ে মিনহাজ লম্বা হয়ে বিছানায় শুয়ে পড়েছে তামিম হাত মুখ ধুয়ে রুমে এসে মিনহাজের অবস্থা দেখে প্রশ্ন করে কিরে তোর আবার কি হয়েছে ভালো লাগছে না ভালো না লাগাটাই স্বাভাবিক মিনহাজ রাগান্বিত দৃষ্টিতে তামিমের দিকে তাকিয়েছে তামিম কিছুক্ষণ নীরব থেকে আবারও বলল আমার আমার সাথে রাগ দেখালে কি হবে তুই নিজেই সব দেখে এসেছিস মেঘ যদি হয় রাজকুমারী তাহলে মেঘের আবির্ভাই রাজকুমার ওদের ব্যাপার স্যাপারই আলাদা লেভেলের মেঘ আমাদের সাথে সিম্পলভাবে মিশে বলে এই না আমরা আমাদের মতো এই না তারা আমাদের মতো সাধারণ আর তানভীর ভাই আর আবির ভাই ইনডিরেক্টলি তাদের অবস্থান বুঝিয়ে দিয়েছেন সম্পূর্ণ রেস্টুরেন্ট বুকিং করে আনলিমিটেড খাবার ডায়মন্ড গোল্ডের গিফটের ভিড়ে তোর আমার অবস্থান ঠিক কোথায় বুঝতে পারছিস মিনহাস চোখ নামিয়ে ধীরকণ্ঠে বলল আমি মেঘকে পছন্দ করি তুই পছন্দ করিস কিন্তু আমার মনে হচ্ছে আবির ভাই মেঘকে ভালোবাসে মেঘের প্রতি ওনার কনসার্ন দেখেছিস মেঘ উপ করতে দেরি হয়েছে কিন্তু ওনার অ্যাকশান নিতে দেরি হয়নি তাছাড়া খাবার সময় দেখছিলেই মেঘকে নিজের হাতে খাবার পরিবেশন করে দিচ্ছিল তাছাড়া মেঘ যাওয়ার আগেই সব চাওয়ার আগেই সব হাজির ওদের সাথে আমরা নিজেদের ভাবতেই পারবো না বন্যা মধ্যবিত্ত ঘরের মেয়ে হয়ে আমায় রিজেক্ট করতে একবার ভাবেনি আর তুই মেঘকে নিয়ে ভাবছিস তোর কপালে শনি আছে শনি থাকলেও আমি এর সেই দেখে ছাড়বো শালা নিজেও মরবি আমাকেও মারবি আজ মেঘ ভার্সিটিতে আসার পর থেকে মিষ্টিরা মেঘকে রাগাচ্ছে মিষ্টি আবির্ভাবের লুক আর ব্যবহারের উপর ক্রাশ খেয়েছে কথা বলা মাত্র মেঘ তেলে বেগুনে জ্বলে উঠেছে মিনহাজও সেই সঙ্গে বলেছে মিষ্টি তোর পছন্দ হলে প্রেম করতে পারিস মেঘ রাগে গজগজ করতে বলল তোর মাথা তোর মাথাটা আগে ফাটিয়ে তারপর মিষ্টির মাথা ফাটাবো বলে দিলাম মিনহাজ হেসে বলল বললেই হলো তুই বারণ করার কে মিষ্টি তুই এগিয়ে যা আমি তোর পাশে আছি মেঘ মিষ্টির হাত থেকে মিষ্টির সানগ্লাসটি একটানে নিয়ে নিজের চোখে দিয়ে গলা কাকারিতে ভাব নিয়ে বললো আমি কিন্তু হবু বউ মানে আবির ভাই আমার আংটি পরিয়ে দিয়েছেন তাহলে আমি কি ওনার বউ হব না মিনহাজ কপাল কুচকে আছে তামিম হাসতে হাসতে বলল নিশ্চিত রাত্রে স্বপ্ন দেখেছিস কাল আমাদের সামনে নিজের হাতে নিজে আংটি পরলে এখন আসছিস ভাব নিতে মেঘ ঠান্ডা কণ্ঠে বললো ভাব কেন নিব উনি বাসার সামনে গিয়ে আংটিটা নিজের হাতে পরিয়ে দিয়েছেন ওরা কেউই বিশ্বাস করছে না বর্ণামেমের ভাগভুম্পি দেখে আস্তে করে বললো সত্যি পড়াইছেন মেক উচ্চ স্বরে চেঁচিয়ে বলে হান্ড্রেড পারসেন্ট সত্যি মিনহাজ বিরক্তি স্বরে বললো কোন হাতে পড়াইছেন মেক স্বাভাবিক কণ্ঠে বলল বাম হাতে মিনহাজ মাথা নিচু করে মাটির দিকে কিছুক্ষণ তাকিয়ে তাকিয়ে থেকে হঠাৎ হাসতে হাসতে বলল বাম হাতে আংটি পড়ালে বিয়ে হয় না মেক ভেংচি কেটে বলল আমায় এত কিছু বোঝাতে হবে না বিয়ে হয়েছে মানে হয়েছে তোদের মানতে হবে না আমি মানলেই হলো তানভীর বিড়বির করে বলল তোর মাথা পুরা গেছে মেঘেদের দিনকাল ভালোই যাচ্ছে কিন্তু আবিরের ক্রোধ কোনো মতেই কমছে না আশেপাশে সব খোঁজ নিয়েছে মিককে পার্সেলটা কে দিয়েছিল তার কোনো খবর পাচ্ছে না শুক্রবার সন্ধ্যার পর আবির ছাদের সোফায় হেলান দিয়ে বসেছিল তানভীর আবিরকে সারা বাড়ি খুঁজে অবশেষে ছাদে এসেছে তানভীরের রাগান্বিত মুখবিবর দিয়ে আবিরের রাগান্বিত মুখবিবর দেখে মোলায়ম কণ্ঠে শোধালো কী হয়েছে ভাইয়া আজ আড্ডা দিতে যাওনি না ভালো লাগছে না কেন ভাইয়া আবির ভারী কণ্ঠে বলল ওরে পার্সেলটা কে পাঠাইছে এখনও জানতে পারলাম না তোর বোনকে যতবার জিজ্ঞেস করি ও কেমন যেন উল্টাপাল্টা উত্তর দেয় ভালো লাগছে না আমার তানভীর এক পা এক পা করে পেছোতে লাগলো তানভীরের ভাব দেখে আবির থতমত কণ্ঠে প্রশ্ন করলো তোর আবার কী হয়েছে তানভীর আবিরের থেকে আট দশ হাত দূরে গিয়ে দীর্ঘশ্বাস ছেড়ে বলল আসলে পার্সেলটা আমি পাঠিয়েছিলাম কি বলে আবির দাঁড়াতে আনভির দৌ তানবির দৌড়াতে শুরু করে তানভীরের পেছনে আবিরও ছুটছে তানভীর দৌড়াতে দৌড়াতে নিচে আসছে এদিকে সোফায় বাড়ির মহিলারা সহ মেঘ মিম আদি বসেছিল তানভীরকে দৌড়ে নামতে দেখে সবাই আতঙ্কিত হয়ে গেছে তানভীরের পেছনে আবিরকে দেখে সহসা বসা থেকে দাঁড়িয়ে পড়েছে তানবীর সোজা মেন গেট পর্যন্ত চলে গেছে দরকার দরজা খোলার চেষ্টা করেছে করছে যেন বাসা থেকে বেরিয়ে যেতে পারে কিন্তু দরজা খোলার আগেই আবির চলে এসেছে আবির তানবীরের পিঠে দুই তিনটা থাপ্পড় মেরেছে তানবীর সঙ্গে সঙ্গে বসে পড়েছে যতটা ব্যথা পেয়েছে তার থেকে বেশি চিৎকার করেছে আল্লাহ আমি শেষ হালিমা খান মালিহা খান দুজনই ছুটে এসেছে উত্তেজিত কণ্ঠে সুদান এই কি হয়েছে তোদের তানবীরকে মারছিস কেন মেঘ মিমরাও ছুটে এসেছে মেঘ গম্ভীর কণ্ঠে বলল, ভাইয়া কীভাবে মারছেন কেন ব্যথা পাচ্ছে না আবির ঠাট্টার স্বরে বললো আহাগো আসছে তাহার দর বোন তোর ভাই যে অপরাধ করছে তার জন্য ওরে সারাদিন পেটানো দরকার কি করেছে তোদের বলা যাবে না হালিমা খান করুণ কণ্ঠে বললেন তানভীর কি করেছে খুব বড় অপরাধ করে ফেলেছে মামনির করুণ শর্ষণে আবির তানবিরকে ছেড়ে দিয়ে কণ্ঠে বলল তোমাদের কাছে কিছুই না কিন্তু আমার কাছে অনেক কিছু হালিমা খান তানবীরকে উদ্দেশ্য করে বললেন কী রে কী করেছিস তুই তানভীর দাঁড়িয়ে আর আরমোড়া ভাঙতে ভাঙতে বলল তেমন কিছু না ভাই ভাইয়ার পুলিজায় হাত দিছিলাম বলেই তানবীর রুমের দিকে ছুটে গেছে আবির নিচে দাঁড়িয়ে রাগান্বিত কণ্ঠে বলল, রুম থেকে বের হই শুধু তোর খবর আছে মালিহা খান সচেতন কণ্ঠে বললেন আবির কি হচ্ছে সব কিছু না তানভীরের পেছনে লেগেছিস কেন আবির ভারী কণ্ঠে বলল আমি ওর পেছনে লাগি নাই আম্মু ও আমার পেছনে লেগেছে আর আমাদের দুই ভাইয়ের মধ্যে তোমরা ঢুইকো না প্লিজ ঠিক আছে ঢুকলাম না তোদের যা মন চায় কর ধন্যবাদ আবির নিজের রুমে চলে গেছে তানভীর কিছুক্ষণ পর রুম থেকে বের হয়েছে ব্যালকনিতে মেঘকে পেয়ে কণ্ঠে শুধালো ভাইয়া কোথায় রে রুমে কেন একটু দেখা করে আসি ভাইয়া তুমি যাও না আবির ভাই তোমাকে মারবে আরে না কিছুই করবে না মেঘ বিড়বির করে বলল যাও মায়ের খাওয়ার শখ লাগছে যখন খেয়ে আসো তানভীর হেসে চলে গেছে আবির দরজা থেকে আবির আবির দরজা থেকে গলা পর্যন্ত ঢুকিয়ে ডাকল ভাইয়া আবির বই পড়ছে তানভীর আবারও ডাকলো ও ভাইয়া কি হয়েছে আসবো কেন একটু আসি আয় আয় তানভীর দীর্ঘশ্বাস ছেড়ে বলল আমার সাথে রাগ করার মতো আমি কিছু করিনি আবির গুরুতর কণ্ঠে বললো পার্সেলের টেনশনে আমার মাথা পুরো নষ্ট হয়ে গেছে দশ বারো দিন ধরে তন্ন তন্ন করে মানুষকে খুঁজছি আর তুই রিল্যাক্সে বসে আছিস তুই আমার তুমি আমায় বলতা জানিস তো আমার কাউকে দুশ্চিন্তায় ফেলতে ভালো লাগে না আচ্ছা সরি আমি ভাবছি তুমি পার্সেলের বিষয়টা ভুলে গেছো তোর বোনকে ঘিরে সামান্যতম বিষয় আমি ভুলতে পারি না এত যত্ন এত ভালোবাসা থাকা সত্ত্বেও রাগ দেখাও কেন দিনের পর দিন দুজনে গাল ফুলিয়ে রাখো কেন আর ওই দিন পার্সেল পাঠিয়েছিলাম বলেই তো বনুকে এত সুন্দর সারপ্রাইজ দিয়েছো আবির হঠাৎই শিকটাক্ষিতে তাকিয়ে বলল হ্যাঁ কিন্তু আমার খুব ভয় হয় ওকে হারানোর ভয় সর্বক্ষণ আমার মনে ঘুরপাক খায় কি করি না করি নিজেই বুঝি না তানবীর স্বরে বলল টেনশন করো না ইনশাল্লাহ সব কিছু ঠিক থাকবে মেঘ দরজায় দাঁড়িয়ে মৃদু এসে বলল আসবো আবির তানভীরের দিকে তাকে বিড়বির করে বলল, আমার বোন এখন এই রুমে আসতে অনুমতি নিচ্ছে অথচ কদিন পর তোকেই তোমাকেই রুম থেকে বের করে দেব দিবে ভাল ভাবতেই ভাল লাগছে এতক্ষণে আবিরের মুখে হাসি ফুটল ঠোঁটে হাসি রেখে মেঘকে বলল আসেন মেঘ রুমে ঢুকে ভ্রুকুচকে শোধালো আপনাদের দুই ভাইয়ের ভাইয়ের মান অভিমান ভাঙছে তানবীর উত্তেজিত কণ্ঠে বলল আমরা দুই ভাই কখনো অভিমান করি না মেঘ কপালগুটির আগে সরে বলল খুঁটা দিলাম তানবির থমথমে কণ্ঠে বলল ছি আমার বোনকে আমি খুঁটা দিতে পারি শীতল কণ্ঠে জানালো আমি কিন্তু যার তার সাথে অভিমান করি না যে আমার সাথে উল্টাপাল্টা আচরণ করে তার সাথেই অভিমান করি তানভীর হেসে বলল তোর অভিমান নিয়ে আমি কিছু বলি না আর বলবও না তোর ইচ্ছে হলে চব্বিশ ঘন্টা অভিমান করে বসে থাকবি আর মানুষ তো অভিমান ভাঙাবেই আবির গম্ভীর মুখ করে তানভীরকে উদ্দেশ্য করে বলল আজ অভিমান করতে পারি না বলে কারো কাছে পাত্তা পাই না তানভীর কণ্ঠে বললো হইছে তোমার আর অভিমান করতে হবে না এক একজনের ঢং দেখলে বাঁচি না দুদিন পর আবির মেঘকে আবির মেঘকে পার্সেলটা দিয়েছে পার্সেল দেওয়ায় মেঘ সরু নেত্রে তাকিয়ে প্রশ্ন করলো পার্সেল দিয়ে দিচ্ছেন যে কে পাঠিয়েছে তা জেনে তোর কাজ কি নিলে নে না নিলে নাই মেঘ পার্সেল নিয়ে রুমে চলে গেছে পার্সেলে বই চকলেট ছোট ছোট গিফটে ভরা একটা বক্স ছিল এক সপ্তাহ কেটে গেছে আজ মেঘের মনটা খারাপ ক্লাসে আসতে একটু দেরি হয়ে গেছে তাই বন্যার সাথে বসতেও পারেনি একা একা মন খারাপ করে ক্লাস শেষ করে বেরিয়ে আসছে সেমিনারে বন্যার আর মিষ্টির সঙ্গে হারছিল অচমকা মিনহাজ পেছন থেকে মেঘের মাথায় গাঁথটা দিয়ে বলল এই মেয়ে মেঘ মাথায় হাত বুলে পিছনে তাকাতেই মিনহাজ প্রখর স্বরে বলল তুই আমাকে ব্লক দিস কেন মেঘ এমনিতেই মেজাজ খারাপ তার উপর মিনহাজের উল্টাপাল্টা কথা শুনে মেঘের মেজাজ আরও বেশি খারাপ হচ্ছে মেঘ অদম্য কণ্ঠে বলল আমি তোকে ব্লক দিব কেন আর কোথা থেকেই বা দিব তুই আমাকে ফেসবুকে ব্লগ দিস ধূর আমি ব্লগ দিইনি নি না আমায় এমনিতেই মন ভালো না তুই ব্লগ দিছিস বিশ্বাস না করলে চেক কর ইস আমি গত দুই দিন যাবৎ ফেসবুকেই ঢুকি না তোকে ব্লগ দিব কিভাবে। আমি গতকাল রাতে তোকে মেসেজ দিছি আর কিছুক্ষণ পর দেখি তুই আমাকে ব্লক মারছিস বাজে কথা বলিস না মিনহাস তুই তোর ফোন বের কর ব্লক লিস্ট চেক কর তাহলেই হবে মেঘ ফোন বের করে বন্যাকে নিয়ে সাইডে চলে গেছে মন খারাপ থাকলে কারোর সাথে কথা বলতে ইচ্ছা করে না সেখানে হাঙ্গামা করা তো দূরের বিষয় বন্যা ফেসবুকে ঢুকে মেঘের ব্লক লিস্টে ঢুকল ব্লক লিস্টের প্রথম আইডিটাই মিনহাজের বন্যা কণ্ঠে বলল মেঘ সত্যি সত্যি মিনহাসকে ব্লক দেওয়া মেঘ বিরক্তিকর স্বরে বলল আমি কাল ফেসবুকে ঢুকিনি বন্যা এবার শান্ত স্বরে বলল মিনহাস কি হয়েছিল পুরো ঘটনাটা বল মিনহাস বলা শুরু করলো মেঘকে মাঝে মাঝেই আমি মেসেজ দিই ওর মনে চাইলে রিপ্লাই করে আর না চাইলে করে না দুদিন ভার্সিটি বন্ধ ছিল ভাবলাম একটি স্মরণ করি গত পরশু দিন ম্যাসেজ মেসেজ দিছি নিতে নেটে আসে নাই গতকাল মজার সালে মেসেজ দিছিলাম আই মিস তারপর নেট থেকে বেরিয়ে খেতে গেছি খেয়ে এসে নেটে ঢুকতে দেখি মেঘের আইডি থেকে ব্লক দেওয়া মেঘ তীক্ষ্ণ দৃষ্টিতে তাকে জানালো আমি নেটে ঢুকিনি আর এমন কোনো মেসেজও দেখিনি বর্ণা একটু ভেবে প্রশ্ন করলো তোর আইডির পাসওয়ার্ড কেউ জানে না তো কে জানবে তোর আইডি কে খুলে দিছিল। মেঘ সহসা বললো ভাইয়া পাসওয়ার্ড পাঠাইছিলে সিলি পড়ে না তাহলে তানবির ভাই মেঘ অচমকা চটপটে সরে বলল না না ভাইয়া না আবির্ভাই আইডি খুলে দিছিল বন্যা মিষ্টি মিনা সবাই নিস্তব্ধ হয়ে গেছে মিষ্টি একটু পর মৃদু এসে বলল মেঘ তুই শেষ মিনহাজকে তিরিশ মিনিটের মধ্যে ব্লক দিয়ে দিছে মানে তোর আবির্ভাই সর্বক্ষণ তোকে চোখে চোখে রাখছে যাক তুই সাকসেস সাথে তোর ভালোবাসাও